কাশীদাসী মহাভারত আদি পর্ব 67। ভীমের বিষপান। মুনি বলিলেন, রাজা শুন তদন্তরে। পুত্র সহ কুন্তিদেবী রহে অন্তপুরে। কৌরব পাণ্ডব ভাই 75 শত। বেদশাস্ত্র Adhayan-এ সবে পরাগত। বালকের ক্রীড়া যত আছয়ে সংসারে, ক্রীড়ায় উত্তম সবে সদা ক্রীড়া করে। ক্রীড়ার্সে বলে শ্রেষ্ঠ পঞ্চ সহোদর, সবার অধিক বলে বীর বৃকোদর। মহাবলবন্ত ভীম দেখি যম যেন, তাহার সদৃশ নাহি ভাই একজন। ধাইতে পবন সম, সিংহ সম হাঁকে, আস্ফালন গজ সম, মেঘ সম ডাকে। যেই দিক দিয়া ভীম বেগে যায় চলি, 10-20 বৃক্ষে ফেলে ভুজাস্ফালে ঠেলি। ক্রোধে সব সহোদরে ধরি একেবারে, অবহেলে বৃকোদর শরীর ঝাঁকারে। কত দূরে পড়ে সবে অচেতন হইয়া, পৃষ্ঠে গায়ে নাসিকায় রক্ত যায় বইয়া। দুই হস্তে ধরে বীর সবাকার কর, চক্রাকার করিয়া ভ্রমায় বৃকোদর। প্রাণ যায় বলি সবে পরিত্রাহি ডাকে। মৃতকল্প সব দেখি তবে ভীম রাখে। জলমধ্যে ক্রীড়া যবে করে ভ্রাতৃগণ, একেবারে ধরে ভীম 10 10 জন। ডুবায় জলের নিচে চাপি দুই কাখে, মৃতকল্প করি ছাড়ে প্রাণমাত্র রাখে। ভয়েতে না যায় কেহ ভীমের নিকটে, জলেতে দেখিলে ভীমে সবে থাকে তটে। ফলহেতু উঠে সবে বৃক্ষের উপরে, তলে থাকি বৃক্ষে ভীম চরণ প্রহারে। চরণের ঘায়ে বৃক্ষ করে থরথর, ফল সহ পড়ে তাহা ভূতল উপর। বালককালেতে ভীম মহাপরাক্রম, ভীমেরে বালকগণ দেখে যেন যম। দুর্যোধন দেখি হইল পরম চিন্তিত, বালককালেতে বল ধরে অপ্রমিত। বয়োধিক হইলে হইবে মহবল, ইহার জীবন্তে নাই আমার কুশল। হৃদে চিন্তি দুর্যোধন করিল বিচার, ভীমেরে মারিব হেন যুক্তি করে সার। ভীমে মারি চারি ভাই রাখিব বান্ধিয়া, তবে ত ভুঞ্জিব রাজ্য নিষ্কণ্টক হইয়া।